আল্লাহরে ডাক দিয়ে কন্যা, আল্লাহ গুনাহ মাফ করছলি, এমন গুনাহ করছি রে, আমার গুনার খবর আমার মায় জানে না রে, আমার গুনার খবর আমার বিবি জানে না রে, আমার গুনার খবর আমার ছেলে সন্তানেরা জানে না। মায়ে যদি জানতো খাবারের প্লেটটা মনে হয় কাইরা লয়া যাই তোরে, বাবাই যদি গোলার খবর জানতো রে, ঘরে খাবার বন্ধ কইরা আমরা রে তেজ্য কইরা দিত। তুমি আল্লাহ আমাদের গুনার খবর জানো, তুমি মাফ করছো রে, তুমি মাফ কইরা দাও। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ আল্লাহ
ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ।
রব্বুল আলামিন, তোমার দরবারে সেজদা দিয়া পইড়া থাকলেও তোমার শুকরিয়া আদায় করতে পারবো না রে,
আল্লাহ আল্লাহ আল্লাহ
কারণ আবহাওয়াবিদরা বলছে আজকে বৃষ্টি হবে।
আল্লাহ
মাবুদ, তোমার কি আমাদের জন্য মায়া লেগে গেছে রে? আমরা তো এমন কোন কাজ করতে পারি নাই যেই কাজের জন্য যে আমলের দিকে তাকাইয়া তুমি আমাদেরকে সুযোগ দিবারে।
আল্লাহ আল্লাহ
এমন কোন আমল করতে পারি নাই যে আমলের দিকে তাকাইয়া তোমার কাছে যে আমল দেখাইয়া বলবো আল্লাহ একটু সুযোগ করে দিবালি। তুমি যে কেন দিছ আল্লাহ তুমি জানো। আমার মন্দায় কয় রে, এই মসজিদের দক্ষিণে চারজন অলি শুয়া রইছে। আমার মনটায় কয় রে, তারা মনে হয় সেজদায় পড়া রইছে, তারা মনে হয় সেজদায় পড়া রইছে। আমার আব্বা জান কইতো রে, আমার আব্বা জান বলতো আমি যখন দোয়া করি মসজিদের দক্ষিণের অলিরা সেজদায় পড়া যায় রে। আমার মনটায় কয় রে, আমরা যে হাত বাড়াইছি অলিরা মনে হয় সেজদায় পড়া রইছে রে।
আল্লাহ ওলিদের উসিলায় সুযোগ দিছ, ওলিদের উসিলায় আজকের মাহফিল কবুল করে নে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমাদের গুনার কারণে তুমি আল্লাহ কি রাগ হইছনি? তুমি আল্লাহ রাগ হইলে আমরা যাব কার কাছে? তুমি আল্লাহ রাগ হইলে আমরা কার দরবারে যাব রে? গোনা লয়া আইছি, গোনারি মাফ করে দিছুলি। গোনা লয়া বইছি, গোনারি মাফ হইছিলি রে। আমাদের গোনাগুলি যদি মাফ না হয় রে, যারা আইল না আমরা একই লাভ হইল রে আল্লাহ। আমাদের গোনাগুলি তুমি মাফ কইরা আল্লাহরে ডাক দিয়ে কন্যা, আল্লাহ গোনারি মাফ করছুলি, এমন গুনাহ করছি রে, আমার গোনার খবর আমার মায় জানে না রে, আমার গোনার খবর আমার বিবি জানে না রে, আমার গোনার খবর আমার ছেলে সন্তানেরা জানে না। মায়ে যদি জানতো খাবারের প্লেটটা মনে হয় কাইরা লয়া যাই তোরে। বাবাই যদি গোনার খবর জানতো রে, ঘরে খাবার বন্ধ কইরা আমরা রে তেজ্য কইরা দিত।
তুমি আল্লাহ আমাদের গুনার কবর জানো, তুমি মাফ করছো রে, তুমি মাফ কইরা দাও। এই মাহফিলে কত মানুষ দেখছি রে, ওই মানুষগুলি কই লুকাইল, কই গেল আমার আব্বা জান? এই প্যান্ডেলে তালিম দিত আমার আব্বা জান, এই মানুষগুলির লয়া কান্ত আমার আব্বা রে, আজকে কোথায় শুয়া রইল রে আমার আব্বা জানুনি রে, কত মায়া করত। মাহফিলে গেলে গভীর রজনীতে ফোন দিয়া খবর লইত রে। আজ দশ বছর হইয়া গেছে বাবার চারা দেখি না রে, কত মায়া করছে আমারে আমার আব্বাই রে, আজকে বুঝি শুইয়া রইল কবরে। আল্লাহ আমার আব্বা জানের কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। রব্বুল আলামিন, বাবা চলে গেছে, মার কাছে গেলে সান্ত্বনা পাই রে, মন ভরা দুঃখ লইয়া মার কাছে গেলে মা ডাক দিয়ে কয়, বাবা কোনো চিন্তা কইরো না রে, তোমার আব্বা দোয়া করছে, আমিও দোয়া করি। মন ভরা বেদনা লইয়া মার কাছে গেলে কলিজা ঠান্ডা হইয়া যায় রে। এমন মাসে আমার আম্মারে তুমি হায়াত তুই দান করে দাও। জানি না রে কার জানে মা দুঃখিনী নাই, কার জানে আব্বা নেই রে। মায়ের কবর বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়াছ। একটি বছরে গত মাহফিল থেকে একটি বছরে কত মুরিদান ভক্ত গ্রামবাসী চলে গেছে রে।
যারা কবরে শুয়ে রইছে তারা জানি কেমন আছে রে আল্লাহ। কবরে যারা শুয়ে রইছে তারা জানি কেমন আছে। দুনিয়ার মানুষেরা রে, তোরা কি মনে করছো তোরা কবরে যাইবা না? তোরা কি দেখো না তোমাদের দাদা চলে গেছে? তোরা কি দেখো না রে তোমাদের সামনে মানুষগুলি চলে যায়? একদিন তোমার আমার মরণ হইয়া যাবে রে। তোমার আমার মরণ হইলে গ্রামবাসীরা গোসল দিব রে। ও আমার গ্রামবাসী, তোমরা কি এত নিষ্ঠুর আমার জন্য? কত সম্পর্ক ছিল রে তোমাদের সাথে, নিজে খাইলে জোরার লয়া খাইছি, নিজে হাঁটলে জোরার লয়া হাঁটছি রে। তোমরা কি এমনি আমারে বিদায় দিবা? আমি বুঝতে পারি নাই। তোমার আমার মরণ হইলে এই সাদা কাপড়গুলি পরাইয়া আতর গোলাপ লাগাইয়া ওই খাটিয়ার মধ্যে শোয়াইয়া অন্ধকার কবরে নিয়া যাবে রে। যে কবরটার মধ্যে শুইবা, যে বাড়িটার মধ্যে শুইবা রে, ওই ঘরের কোনো দরজা নাই রে, জানালা নাই রে। আমার আব্বা কইতো লেপ নাই তো সুখ নাই, দরজা নাই, জানালা নাই, আলো নাই, বাতাস নাই রে। ওই অন্ধকার ঘরে কেমনে থাকবো রে আল্লাহ? কবরে নে আমাদেরকে কষ্ট দিও না, মরি মরি বাধা নাই রে আল্লাহ, সুমরা দিও কুমরা দিও না। এই মাহফিলের সঙ্গে মদিনার সাথে যোগাযোগ হইছেনি, এই মাহফিলটা তুমি কবুল করছনি, এই মাহফিলটা তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ মানুষগুলি আসছে, একটা মানুষেরও খালি দিও না। কে জানি কোন আশা লইয়া আজ বাড়াইছে রে, কার মনে জানি কি ব্যথা আছে, মনের আশা তুমি পূরণ করে দাও, মনের ব্যথা তুমি দূর করে দাও। সোনার মদিনা যারা দেখছে না, ইয়া আল্লাহ সোনার মদিনা দেখায়া দাও। কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা, আল্লাহ কলে কৌশলে লইয়া যাইও সোনার মদিনা। আল্লাহ নবীজিরে না দেখাইয়া, আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। অনেকেই দোয়া চাইছে, সবার নাম তো বললাম। আল্লাহ যারা এই প্যান্ডেলে বসে রইছে তাদের জন্য দোয়া করি, তাদেরকে সহি সালামতে রাখো, আবার আগামী বছর যেন আসতে পারে হায়াত দিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা এই মাহফিলি গরু বাছুর টাকা পয়সা চাল ডাল দিয়া সাহায্য করছে, সবার দানগুলি কবুল করো। ইয়া আল্লাহ, যে যেভাবে কষ্ট করেছে যার যার কষ্টের প্রতিদান দিয়ে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কমিটি এবং ভলান্টিয়ার বড় কষ্ট করছে রে আল্লাহ, তুমি তাদেরকে যাজায় খায় দান করে দাও। আল্লাহ, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ, এই দরবারকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও। এই দরবারকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও। ইয়া আল্লাহ, সকলকে কবুল করো, সকলকে মঞ্জুর করে না। একজন খালি দিও না, একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না। অনেকে যারা দোয়া চাইছে প্রবাস থেকে, প্রবাসীদের জন্য দোয়া করি রে, তারা চোখের পানি ফেলাইয়া কান্দে। প্রবাসে যে যেইভাবে বিপদে আছে আল্লাহ বিপদ মুক্ত করে দাও, বিপদ থেকে উদ্ধার করে দাও। যারা চাকরি করে বেতন পায় না, বেতন ভাতার ব্যবস্থা করে দাও। যারা চাকরি পায় না, প্রবাসে কাজ পায় না, কাজের ব্যবস্থা করে দাও। যারা ব্যবসা করে ব্যবসায় কামিয়াবি নসিব করে দাও। যারা চাকরি করে সম্মান দাও। যারা কৃষি কাজ করে আল্লাহ কৃষি কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এই মাহফিলটা কবুল হইছে নি, এই মাহফিলটা মঞ্জুর করছনি। ই আল্লাহ, আমাদের ছেলে সন্তানগুলিকে মানুষের মতো মানুষ বানাও। ই আল্লাহ, আটতলা যে ভবনটার প্ল্যান করলাম আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে না। মানুষগুলো যেন পাগলের মতো সাহায্য করে সহযোগিতা করে ব্যবস্থা করে দাও। যারা বলছে আর বলবে সবাইকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায়া দাও। রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, সবাইকে তুমি সুখে শান্তিতে রাখো। যার যার কামাই রোজগারেতে বরকত দিয়ে দাও। আসমানি বালা জমিনে বালা মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করো। মানুষ শত্রু জিন শত্রু থেকে হেফাজত করো। মানুষ শত্রু জিন শত্রু থেকে হেফাজত করো। এই মাদ্রাসা ছাত্র শিক্ষক গ্রামবাসী কমিটিবৃন্দ আশেপাশের যত ভক্ত মুরিদান আছে রে সবাইকে তুমি কবুল মঞ্জুর করে না। রব্বুল আলামিন, এই মসজিদে অনেক টাকা দিয়েছেন আশরাফ কাকা, অনেক দোয়া চেয়েছে, ওনার মা নাই বাবা নাই, মা বাবার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তুমি তার মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। বাবা, এই মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রইছে রে, ওলিদের রুহানি ফয়েজ ও তাওয়াজ্জু নসিব করে দাও, ওলিদের মর্যাদা তুমি বুলন্দ করে দাও, ওলিদের উসিলায় রৌনক করে দাও, উজ্জ্বল করে দাও। ইয়া আল্লাহ, ওলিদের মর্যাদাকে তুমি বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ছেলে সন্তানগুলোকে মানুষের মতো মানুষ মাবুদ, সব কিছু তোমার হাতে সপর্দ। শান্তি শৃঙ্খলার সাথে আঞ্জাম বিল খায়ের করে দাও। মাহফিলটা শান্তি শৃঙ্খলার সাথে আঞ্জাম বিল খায়ের করে দাও, আঞ্জাম বিল খায়ের করে সব কিছু তোমার হাতে সপর্দ। আল্লাহ, ভলান্টিয়াররা পাক করছে আল্লাহ, তুমি তাদেরকে আল্লাহ কবুল করো আল্লাহ, তাদেরকে শক্তি দাও, সাহস দাও ইয়া আল্লাহ, তাদেরকে শক্তি সাহস দিয়া দাও ইয়া আল্লাহ। যে যেভাবে দোয়া করছে আল্লাহ, দোয়া চাইছে আল্লাহ, সবার মনের মাকসুদ পূরণ করো ইয়া আল্লাহ। আমার তো মনটাই চায় সবার নামে নামে নাম করে করে দোয়া করি, পারি তো না আল্লাহ। ইয়া আল্লাহ সবার জন্য দোয়া করি, তুমি যা যা খায়ের দান করে দাও। আমাদের এমপি সাহেব দোয়া চাইছে আল্লাহ, এইভাবে ওসি, হাইওয়ে পুলিশ, তারপরে প্রশাসন সকলেই দোয়া চাইছে, ইউনূস সাহেব নিজে কথা বলে দোয়া চাইছে আল্লাহ, সবাইকে কবুল করো। আব্দুল মান্নান জয় সাহেব আছেন এখানে, আল্লাহ দোয়া চায়, সব সময় দোয়া চায় আল্লাহ, তুমি কবুল করো, হায়াত চৈবা দান ইয়া আল্লাহ, কবুল ও মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আমার আম্মা তো আমার কাছে দোয়া চাইছে, আমি আমার মায়ের জন্য কি দোয়া করব রে আল্লাহ, আমার আম্মার জন্য আমি কি দোয়া করব রে। মায়ের দোয়ায় পুত্র নাকি ওলি হইয়া যায়। এবার দেখা যায় মা ও ছেলের কাছে দোয়া চায়। রব্বুল আলামিন হায়াত দান করো। আমার বোন বাহাউদ্দিনের জন্য দোয়া চাইছে আল্লাহ, এ আল্লাহ তুমি ওলি বানায়া দাও, এ আল্লাহ ওলি বানায়া দাও, ছেলে সন্তানগুলিরে ওলি বানায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।